বোর্ডটা দেখছেন কত ডিজিটাল, কত বড় একটা বোর্ড। সারা মাসে রান্না করবেন মাত্র 180 টাকা থেকে 200 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে, 2200 ওয়াট পর্যন্ত।
হবে
দেখেন এই যে পুরো কয়েলটা কিন্তু একদম লাল হয়ে গেছে। 9 mm গ্লাস কিন্তু তৈরি করছে এবং গ্রিলা গ্লাস যেটা বলি আমরা, এই গ্রিলা গ্লাস, এটা হলো আপনার টাচ প্লাস ভলিউম। 800 ওয়াট রান্না হচ্ছে, টেম্পারেচার কত দিচ্ছে আপনার কিন্তু 300 ডিগ্রি টেম্পারেচার কিন্তু চলতেছে।
300 ডিগ্রি সেলসিয়াস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি vip crockeries, যারা আমাদের সাথে আছে আব্দুস সালাম ভাই। সালাম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আর আজকে আমরা ভিআইপি ক্রোকারিজের পক্ষ থেকে আজকে ভাই চমৎকার কিছু চুলা নিয়ে আসছি, যেগুলো নাকি আপনার ইলেকট্রিক লাইনে দিয়ে চলবে এবং ইনফ্রারেড আছে, ইন্ডাকশন আছে, যেগুলোর মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো হাঁড়ি পাতিল দিয়ে আপনারা কিন্তু রান্না বান্না করতে পারবেন। ধরেন অ্যালুমিনিয়াম যে হাঁড়ি পাতিলগুলো আমরা ইউজ করি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি ইউজ করতে পারবেন, সিলভারের হাঁড়ি ইউজ করতে পারবেন, স্টিলের হাঁড়ি ইউজ করতে পারবেন, নন স্টিক হাঁড়ি ইউজ করতে পারবেন, মাটির হাঁড়ি শুদ্ধ আপনি ইউজ করতে পারবেন। এটার মধ্যে একমাত্র প্লাস্টিক জিনিস আর মেলামাইন জিনিস বাদে যে জিনিসগুলো আছে সব জিনিস দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এবং সম্পূর্ণ আপডেট ভার্সন এবং লেটেস্ট যে নিয়ামা কোম্পানির চুলা নিয়ে আসছে ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ কোয়ালিটি infrared cooker এবং ইনভার্টার টেকনোলজি সহকারে, যেটার মধ্যে আপনি সারা মাসে রান্না করবেন মাত্র 180 টাকা থেকে 200 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে সারা মাস আপনি যদি কন্টিনিউ রান্না করেন। যে এখন দেখা যাচ্ছে আমরা মা বোনেরা দেখা যাচ্ছে দেশ গ্রামে বা ঢাকা শহরে বা আপনার শহর যেগুলো আছে এগুলোতে সিলিন্ডার ইউজ করে, দেখা যাচ্ছে একটা সিলিন্ডার 1800, 2000, 2200 টাকা কিন্তু খরচ যায়। সেক্ষেত্রে কিন্তু এই চুলা যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে মাসে খরচ যাবে মাত্র 200 টাকা, সর্বোচ্চ বিল 200 টাকা। একদম সম্পূর্ণ ডিজিটাল, আপনি কত পাওয়ারে আপনি ইউজ করতেছেন, কত হিট টেম্পারেচার হচ্ছে একদম কিন্তু শো করবে। আগে যে চুলাগুলো আসছিল এগুলো কিন্তু টেম্পারেচার শো করতো না, এখন যে চুলাগুলো আসছে সম্পূর্ণ টেম্পারেচার কিন্তু আপনার শো করবে। ধরুন আমি বিদ্যুতের লাইনটা লাগাইলাম, হ্যাঁ, আপনি যে কোনো লাইনে কিন্তু এটা ইউজ করতে পারবেন। ধরুন আমি এটা দিয়ে দিলাম, এই দেখেন এদিকে কিন্তু লাইনে এসে পড়ছে অলরেডি। এখন যদি আমি এদিকে ক্লিক করি, আপনার ধরেন এদিকে আমি এই যে ক্লিক করলাম, দেখেন পুরো বোর্ডটা কিন্তু একদম ডিজিটাল হয়ে গেছে। হ্যাঁ, তো লাইটের আলোতে কিন্তু এটা বোঝা যাচ্ছে। আমি একটু লাইটটা অফ করে আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি। এই দেখেন ভাই, দেখছেন বোর্ডটা, দেখছেন কত ডিজিটাল, কত বড় একটা বোর্ড। এখন আপনি কত ওয়াটে রান্না হতেছে ভাই? 200 ওয়াটে না?
জি,
হ্যাঁ, এখন আপনি দেখেন প্লাসে দেই, দেখেন এখন কত 800 ওয়াটে রান্না হচ্ছে। টেম্পারেচার কত দিচ্ছে আপনার কিন্তু 300 ডিগ্রি টেম্পারেচার কিন্তু চলতেছে।
300 ডিগ্রি সেলসিয়াস।
এখন যদি আপনি বাড়াইতে চান কিন্তু আপনি বাড়াইতে পারবেন, দেখেন, ঠিক আছে। এই দেখেন 2200 ওয়াট পর্যন্ত।
এটা কি 2200 ওয়াট পর্যন্ত হবে?
দেখেন এই যে পুরো কয়েলটা কিন্তু একদম লাল হয়ে গেছে।
এই দেখেন,
আপনার এদিকে কিন্তু কারেন্টের শর্ট করবে না, ঠিক আছে, বা কোনো আপনার বিদ্যুতে কিন্তু লাইন ধরবে না। আমি আবার লাইটটা একটু জ্বালাই দিচ্ছি, ঠিক আছে, একটু এটা বোঝার জন্য আমি লাইটটা অফ করছিলাম ভাই, ঠিক আছে। তো দেখেন এখন কিন্তু পুরো দুমদারাক্কা ভাবে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটার যেমন আপনার মডেল আছে কয়েকটা, এটার দুইটা মডেল আছে লেটেস্ট ভার্সনের। এটার মডেলটা আমি আপনাকে দেখাই আগে। এই যে মডেল নাম্বার হলো NIC 870, 870 একটা আছে। তারপর আছে আপনার NIC 869, 869, এই দুইটা হলো টাচ। হ্যাঁ, আবার এই যে এইদিকে একটা আছে, এটা হলো আপনার টাচ প্লাস ভলিউম। এটার মডেলটা হবে NIC 866, এটা টাচ প্লাস ভলিউম। আপনি ভলিউমও কাজ করতে পারবেন, প্লাস টাচও আপনি কাজ করতে পারবেন। এই একটা। আর একটা রাখছিল ইন্ডাকশন সিস্টেম। আপনারা যারা ইন্ডাকশন চুলা চান, যারা স্টিলের হাঁড়ি দিয়ে চলবে অথবা নন স্টিক মার্বেল হাঁড়ি দিয়ে চলবে, যেমন এই যে দেখেন নিচে ইন্ডাকশন বটম করা যেগুলো থাকবে, এগুলা কিন্তু আপনারা এটাতে ইউজ করতে পারবেন। আবার দেখা যাচ্ছে কিছু ফ্রাইপ্যান আছে যে এরকম এরকম যে ফ্রাইপ্যানগুলো আছে, কিন্তু এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। সিলভার বা অ্যালুমিনিয়াম এগুলো কিন্তু এটাতে ইউজ করতে পারবেন না। ইন্ডাকশনটার মধ্যে এরকম ইন্ডাকশন বেস করা থাকতে হবে এবং যে কোনো স্টিল দিয়ে কিন্তু আপনি চালাইতে পারবেন। এদিকে কিন্তু আমরা মডেল রাখছি, কিন্তু চারটা মডেলের চুলা রাখছি টোটাল, ঠিক আছে। ইন্ডাকশনের মডেলটা আমি আপনাকে বলে দিই, NIC 862, এটাও কিন্তু আপনার ইনভার্টার সিস্টেম, পাওয়ার সেভিং। যারা ইন্ডাকশন নেবেন, আমি প্রাইসটা একদম বলে দিচ্ছি ভাই, ভিডিওটা বেশি বড় করবো না। যারা ইন্ডাকশন নেবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। এটা কালার আছে তিনটা কালার, এ পার্পেল কালার একটা, ব্ল্যাক কালার একটা, রেড কালার থাকবে একটা। এই যে রেড কালার, এই যে এটা থাকবে, হ্যাঁ রেড কালার, এই যে এই মালটা থাকবে। এটা ইন্ডাকশনের মধ্যে তিনটা কালার থাকবে। যারাই নেবেন রেট পড়বে মাত্র 4500 টাকা। মডেল নাম্বারটা মনে রাখবেন NIC 862, এটা হলো ইন্ডাকশন। আর যারা ইনফ্রারেড নেবেন, ইনফ্রারেডের মধ্যে আমরা তিনটা মডেল রাখছি। এই যে দেখেন NIC 869 একটা মডেল, NIC 866 একটা মডেল, NIC 870 একটা মডেল। এই তিনটা মডেলে কিন্তু আমাদের কাছে একদম লেটেস্ট ভার্সন। এটার মডেলটা হলো 866, যেটা এটা টাচ প্লাস ভলিউম। আর যেটা 869 এটা হবে টাচ, আর যেটা 870 এটা হবে টাচ। তবে এটার ভলিউম, এই টাচটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির একটা টাচ এবং সম্পূর্ণ ডিজিটাল, এটা মানে একদম ফুল ডিজিটাল করা হয়েছে এবং সম্পূর্ণ এলইডি ডিসপ্লে। কিন্তু এরকম এলইডি ডিসপ্লে আজ পর্যন্ত কোনো চুলা করে নাই। এবং চুলার যে কোয়ালিটি ভাই, চুলার যে কোয়ালিটি এবং চুলার ওয়েট, চুলার গ্লাস 9 mm গ্লাস কিন্তু তৈরি করছে এবং গ্রিলা গ্লাস যেটা বলি আমরা, এই গ্রিলা গ্লাস, এই গ্লাসটার গ্যারান্টি থাকবে কোম্পানির থেকে টোটালি আপনার 2 বছর রিপ্লেসমেন্ট কয়েল, আপনার এই গ্লাসটার গ্যারান্টি পাবেন কোম্পানির থেকে। এবং যে কয়েলটা আছে এটার 5 ইয়ার্স কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। 5 বছরের মধ্যে যদি কয়েলটার সমস্যা আমরা এটা রিপ্লেস করে দিব এবং 2 ইয়ার্স এর মধ্যে গ্লাস যদি সমস্যা আমরা এটা রিপ্লেস করে দিব, চেঞ্জ করে দিব এবং 7 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা তিনটা মডেলে একই সিস্টেম কিন্তু ভাই, তিনটা মডেলে একই সিস্টেম, একই গ্যারান্টি, সেম কোয়ালিটি। তবে এইটা হলো সম্পূর্ণ এলইডি ডিসপ্লে লাইট, আর এটা সম্পূর্ণ এলইডি না, এটা হবে এই সাইডটা হবে এলইডি ডিসপ্লে, ছোট ডিসপ্লে। যারা নাকি সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করবেন তাদের জন্য কিন্তু এই তিনটা।
NIC 869, এটা হলো সব ধরনের হাঁড়ি হবে, এবং NIC 866 এটাও সব ধরনের হাঁড়ি হবে, এবং NIC 870 এটাও সব ধরনের হাঁড়ি কিন্তু দিয়ে আপনার রান্না বান্না করতে পারবেন। তো ভাই আমরা এই যে ইনফ্রারেড যে চুলাগুলো দেখালাম, এগুলো এখন কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, একদম প্রাইসটা থাকবে কিন্তু ধামাকা অফারে থাকবে। যেটা গেরিলা গ্লাস 869, এই যে দেখেন NIC 800 আপনার 69, 8 মানে 869 যে মডেলটা থাকবে, এটার প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 4200 টাকা এটা থাকবে। এবং 866 যেটা NIC touch plus volume, এটার প্রাইস থাকবে মাত্র 4800 টাকা। আর যেটা NIC 870, এটার প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র 5200 টাকা। এই রেট হলে আমাদের কাছে এই চুলাগুলো নিতে পারবেন, ভালো জিনিস, অরিজিনাল জিনিস আমাদের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি কোয়ালিটিপূর্ণ জিনিস পাবেন। হয়তো প্রাইস 1 টাকা 2 টাকা বেশি আছে, তবে জিনিস ভালো ভাই। কথা আছে জিনিস যার ভালো দাম তার একটু বেশি থাকে। এখন জিনিস ভালো না দাম আমরি হয়ে গেল তাহলে হবে না। এখন জিনিস আপনার কোয়ালিটি খারাপ, প্রাইসটাও কিন্তু অনেক খারাপ হয়ে যায়, ঠিক আছে? প্রাইসটা কিন্তু অনেক কম হয়ে যায়। আর কম দামি জিনিস নিলে বস্তা করে বস্তা নেবেন, পস্তাইতে হবে আপনাদের, ঠিক আছে? তো ভাই আমরা গ্যারান্টির বলে দিলাম, প্রাইসটাও বলে দিলাম, ঠিক আছে? এবং এটা আপনারা নেবেন কিভাবে আমি আপনাকে বলি, যারা সরাসরি দোকানে এসে নিতে চান, আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, আপনার বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 130 নাম্বার শপ। এই যে আমি আপনাকে আপনার ঠিকানাটা দিয়ে দিচ্ছি, এটা হলো VIP crockeries, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলা 130 নাম্বার শপ থাকবে। 130 নাম্বার শপে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন এবং আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বার আপনারা যোগাযোগ করবেন। বেশিরভাগ যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে, কারণ এটা বিশাল বড় একটা মার্কেট, এটাতে নেটওয়ার্ক পাওয়া যায় না। সেক্ষেত্রে যদি আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেন, তাহলে কিন্তু আমরা সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই করতে পারবো। আর এটা নেবেন আপনারা কিভাবে, যারা ঢাকার মধ্যে নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, এবং ঢাকার বাইরেও কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন। জাস্ট আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে জাস্ট ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই ভাই, নাকি? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের সামনে।